তো আসসালামু আলাইকুম my YouTube family, তো কেমন আছো তোমরা? আশা করছি অনেক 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 ভালো আছো। তো আবার একটি ব্র্যান্ড নিউ vlog নিয়ে চলে এসেছি তোমার মাঝখানে। তো এখন ঘড়ির কাঁটায় বিকাল 4টে, আর আমি ঘুমিয়েছিলাম। অবস্থা দেখে তো বুঝতেই পারছো যে করছিলাম, ঘুমিয়েছিলাম। তো এখন ঘুম থেকে উঠলাম। তো এখন যাবো, মানে সন্ধ্যাবেলা Spoken English class আছে, তো সেই জন্য ক্লাসটা অ্যাটেন্ড করতে হবে। অ্যাটেন্ড করার আগে আমি ভাবলাম যে এখন ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে নিয়ে একটু চা খাবো। That's why এবারে আমি একটু মুখে একটু জল দেবো, মুখে জল টল দিয়ে আর প্যান্ট ট্যান্ট পরে বাইরের দিকে বেরোবো। চলো গাইজ, তারপরে আর কি ফটাফট বেরিয়ে পড়েছি টিউশন যাওয়ার জন্য। অ্যান্ড এখানে গাড়ি আছে, আর মাথায় টুপি দিয়ে বেরিয়ে পড়েছি, হাতে একটা পেপসি নিয়ে। এখন টিউশন যাওয়ার জন্য কিছু টাইম বাকি আছে, সেই জন্য ভাবলাম ইমরান ভাইয়ের কাছে ঘুরে যাই। ঘুম থেকে উঠেছি একটা ক্র্যাক চা মেরে তারপর ঘুরতে যাবো। তো চলো ইমরান ভাইয়ের কাছে গিয়ে আর তোমার সঙ্গে দেখা হচ্ছে গাইজ, চলো। সো গাইজ, ইমরান ভাইদের বাড়িতে এখন আছি, বাট ইমরান ভাইয়ের বডি কন্ডিশন এখন ভালো না। ভালো না বলতে গেলে জাস্ট পিঠটা দেখিয়ে দিচ্ছি, ঘেমে গেছে দেখতে পাচ্ছ। ওয়ার্কআউট করছিল অ্যান্ড সামনেটা দেখাচ্ছি না, খুবই ওয়ার্কআউট করছিল, সেই জন্য ঘেমে পুরো মানে একদম মানে যেটা মুখ থেকে বায়া না হো পায় এসা হো গয়া, সেই জন্য আমি তো সব শো করছি না। বাট গায়ে জল ঢেলে নিয়েছে, গায়ে পানি ঢেলেছে না কি আমি জানি না, তাও কি করেছে আল্লাহ জানে। এসে দেখছি তো এসব আসন টাসন বিছিয়ে, এই যে আসন টাসনও ভিজেছে দেখতে পাচ্ছ। এই হাফ প্যান্ট ট্যান্ট পরে আছে, পিঠে ঘাম, মাথা নিচু করে ফ্যানের হাওয়া খাচ্ছে, আর আমি পাগলের মধ্যে দেখছি। নাও জামাটা পরে নাও একটু, তো ঘুম থেকে উঠে একটু চাটা খেতে হবে, বুঝতেই পারছো একটু জ্যাম হয়ে আছে, জ্যাম সরি। সো গাইজ, ওখান থেকে ইমরান ভাইদের ঘর থেকে চা খেতে চলে এসেছি, জাহিদদার দোকান আমাদের পাশে। ইমরান ভাই ওয়ার্কআউট করে চা খাচ্ছে, কি লাভ, হ্যাঁ কি লাভ ভাই। আমি ভাই করিনি কিচ্ছু, আমার চলে কি ভাই। ইমরান এইসব ওয়ার্কআউট টোয়ার্কআউট করে
হ্যাঁ গাইজ, আজকে অনেকদিন পরে চা খাচ্ছি। আমাকে এখানে চা খেতে দেখে না, চা খেতে দেখি চা আমি খাই
না না রোজ চা খাচ্ছি। একটা কফি মফি দিয়েছে নাকি? হুম হুম ওই জন্য ভালো হয়েছে। পয়সাটা দিয়ে দে।
এখান থেকে চা খেয়ে ড্রেস নিয়ে তারপরে যাবো ক্লাসে, ঠিক আছে? অনেক বাকি, টু মাচ টাইম আমার হাতে আছে। কি রে, কাকে ধরতে যাবি দড়ি দিয়ে? কিং
দেখি কেমন
কাকে ধরতে যাবি? রাজবুল?
মেনশনটা ব্যাক করবি,
রাজবুলের গলায় দে ওইটা।
পাগলা
এই রিদন, রাজবুলের গলায় দে না ওইটা।
মেনশনটা ব্যাক করবি ভাই।
রিদন, এই রিদু, এই কিং, এই দেখ কিং বলতি শুনবে, এই দড়িটা রাজবুলের গলায় দে, ও দে।
তো ফলো করবি ভাই, ফলোটা ব্যাক দে, মেনশন হয়ে যাবে। হ্যাঁ ভাই, তো ওদেরই তোর তো উড়ালে মানে করালে
হ্যাঁ হ্যাঁ, এই তো দেখেছো তো,
না
ওকে ওকে মানাবে,
একেই মানাবে, আর্মি তো তুই।
ওকে মানাবে।
না না
তো গাইজ এবার পড়তে যাবো, সূর্য দেখো একদম লাল ট্যাকটাকে হয়ে গেছে, লাল ট্যাকটাকে। চল এবার পড়তে যেতে হবে।
পড়তে যাস ভাই তুই?
ভাই দেখ পাগল বিচ্ছিরি পড়তে যাই।
বিচ্ছিরি পড়তে আস।
তেমন কি দেখলে কি দেখে দেখে উল্টো পাল্টা জিনিস দেখলে।
তো গাইজ এরা পাগল, এরা উল্টোপাল্টা বলতে থাকবে, এদের কথায় কান দেবে না, এদের কান দেবে না।
আরে হ্যাঁ, সেভ করার নাম্বারটা দেখা।
তো এবারে চলো পড়তে যাবো, ঠিক আছে? ইমন ভাইয়ের কাছে গাইজ এবারে পড়তে যাবো এখান থেকে, আমি পড়তে যাচ্ছি ভাই, পরে দেখা হবে এসে, ঠিক আছে গাইজ?
তাহলে ভাই এইটা
এখন পর্যন্ত টাটা, আর এন্ডে একবার টাটা হবে।
এসে যদি টাইম থাকে তো ইমন ভাইয়ের কাছে ঘুরে যাবো। চলো অনেক দেরি হয়ে গেছে পড়তে যেতে, ঠিক আছে? চলো আমি কোচিংয়ের সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছ এই আমাদের কোচিং ওপরে, আর বাইকটা এখানে রেখেছি। এবারে মানে স্যারের ফিস হয়ে গেছে, তো সেই জন্য টাকা তুলবো এটিএম থেকে, টাকা তুলে আর স্যারকে দেবো। তো এখন এটিএম তো এখানে নেই, তো যেতে হবে রিজেন্টে, বিশাল মার্কেটে যেয়ে টাকা তুলবো। চলো গাইস এখানে একটা একটু আস্তে করে ভিডিও করে নিচ্ছি, ঠিক আছে? এবার এটিএম ভিডিও করে নিচ্ছি, তো এটি টাকা তোলা তোমার সঙ্গে দেখাচ্ছি। চলো চলে এসেছি Spoken English ক্লাসে, অ্যান্ড ওই যে Spoken English class, অ্যান্ড উঠে পড়েছি, খুব জোর লেগেছে। তো ব্যাগটা রাখবো, ব্যাগটা রেখে আর কিছু করবো। আর কে কে এসছি, কে কে এসেছে তোমাদের সব দেখাচ্ছি, চলো চলো। So guys spoken English class ছুটি আমাদের, আজকে আমাদের লাস্ট ক্লাস না বাকি আছে আমার লাস্ট ক্লাস, লাস্ট ক্লাস তোমাদের মাঝে সেটাও শেয়ার হবে অবশ্যই।
আজকে আমাদের লাস্ট ক্লাস।
আর আমাদের মাঝখানে উপস্থিত আছে আপাতত forex trader,
Foreign option and foreign option, future option.
future option and option, FNO trader, FNO তো F&O trader, এইসব দেখাচ্ছি আমাদের।
হ্যাঁ হ্যাঁ, এখানে
সো আজকে আমাদের মাঝে হয়তো তোমরা দেখতে পাচ্ছ, রাত্রিবেলা ছাড়ে স্যার,
রাত্রে থেকে ছাড়ো তো বোনের
হ্যাঁ রাত্রিবেলা উঠতাম, সন্ধ্যাবেলা উঠতাম। সো আজকে আমাদের মাঝে নাগিন উপস্থিত নেই,
আমরা খুব মিস করছি তাকে।
আমরা খুবই মিস করছি তোমাকে।
এই একটা নাগিন বলে ভিডিও সেভ করে আমি রেখে দিয়েছিলাম, দেখা।
বাস জিবলি অ্যাপসে নাগিনটা বার করবো, দেখ ওকে আমি বার করবো, পাঠাবো একদম পুরোপুরি নাগিন করে ওকে পাঠাবো।
চলো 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 চলো।
আমি সেটাই ভালো করে করছি দাঁড়া,
আমি একবারও ইউজ করিনি জিবলিতে।
আমি কমান দিতে পারি ভালো করে, আমি ট্রাই করে দেখবো।
এই কালনাগিনী, শৈলে যখন যাবি তখন তোর স্মৃতিগুলো থুয়ে গেলি কেন?
পাঠিয়েছিলে আমাকে? পাঠাও, আমি পাঠাবো ওখানে।
আমাকে বল, আমি করছি, কমেন্টে মেনশন করবো।
স্মৃতিগুলো এই কালনাগিনী, শৈলে যখন যাবি তখন তোর স্মৃতিগুলো থুয়ে গেলি কেন? স্মৃতিগুলো আগুন জ্বালায় ধরাই দিয়ে যেতি।
এটা মেনশন করে তুমি পাঠাও আমাকে, এটা পাঠাও, দেখছি তাহলে আমি। তো গাইস এখন আমি বাড়ির দিকে যাবো, কারণ অনেক রাত হয়ে গেছে।
এই কালনাগিনী।
তো গাইস তানুর এখন ডালিম নিচ্ছে ভাইজান। এখন কার জন্য ভাইজান?
শরীরটা না ক্ষীণ হয়ে যাচ্ছে তো, ক্ষীণ হয়ে যাচ্ছে,
শরীরটা কি হয়ে যাচ্ছে? ক্ষীণ মানে what meaning ক্ষীণ?
দুর্বল।
দুর্বল, sick.
I am very tired because I want to buy, I want to eat dalim.
Buy new Bugatti, I want to buy new Bugatti.
How much?
English মারতে ছেলে, how much? ঘুরছি জুতো কিনেছি 700-800 টাকা, তুমি এইসব 200 টাকা দেখাচ্ছ আমার কাছে। সো গাইজ চলো ঘরের দিকে চলো, ফাঁকা রোডে ভিডিও হবে না, বুঝতেই পারছো, পুরো মেন রোড এটা। তো চলো ঘরে চলো, ঘরে গিয়ে তোমার সাথে কথা হচ্ছে, চলো। ঠিক আছে, এখান থেকে নিয়ে নিচ্ছি গাইজ, নিয়ে নিয়েছি এগরোল, আর ঘরে গিয়ে দেখাবো, চলো ঘরে চলো। আমি ঘরে চলে এসেছি, আর চাষাই কাঁদছে, কে মেরেছে? আমি ঘরে এসে দেখি ফিরদৌস কাঁদতেছে। কে মেরেছে ফিরদৌস? কে মারলো? আমি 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 মারি তোমাকে, ভালো ছেলে না আমি?
ভিডিও করতে, ভিডিও করতে যে
ফাড়িস আমার ভিডিও দেখিস তো? আমার ভিডিও দেখিস তো? কালকে কালকে আমার ভিডিও দেখতে, বাবা কি হলো? তুই একটা জিনিস এনেছি, খাবি হ্যাঁ কি না? খাবি নি তো? একবার বল খাবো নি? খাবি হ্যাঁ আর না? তাহলে কাঁদদিস কেন? চুপ কর। বাবা ফৌজ দেখ খালি, পরে একটু পরে ফৌজ ফৌজ খালি হয়ে গেল তারপরে দিচ্ছি। অনেক ফৌজ হয়ে গেছে। কে তোর মা মেরেছে? আমি বড্ড মারতে পারি না, এটা এটা আমার তো। সো গাইস
কি কিনেছে? গাইস চলো গাইস, আমি খাবো
কি কিনেছি, কি কিনেছি তোমার দেখা, তোমার জন্য না আমার জন্য কি কিনেছি তোমার দেখাচ্ছি জাস্ট।
আমার জন্য, আমি খাবো
তোর জন্য না বলছি
আমার জন্য।
নো।
তাহলে আমি এটা নিয়ে চলো।
আরে কি হলো?
তোমার
এই দা, এই দা,
কি
সো গাইস দেখো কি কি নিয়েছি, চাউমিন, পকোড়া আর chicken roll.
Chicken fry, chicken fry দাও।
হাই, তোমার লাল হয়ে গেল কেন? গালটা দিয়ে গাল হা করে দেখি। হাই হাই, গাল লাল হয়ে গেছে শোনা। হাই, তুই তো ফেলতে নিচে কো দেখি।
রক্ত
খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। কিন্তু কেমন লাগছে?
সো গাইস, ঝাল ঝাল লাগে যায়, পানি দাও।
झाल लगता है तो गोश्त होता है। गोश्त कैसा लगता है तुमको? ये लो सॉस लेगा?
नहीं।
सॉस नहीं लेगा?
नहीं, मैं ঝাল লাগলো।
हमको तो सॉस अच्छा लगता है। <laughs> বলো টেস্টটা কেমন লাগता है?
খাবে?
ওকে একটু দে, ও একটু খাক।
মোটি খাবে।
হুম হুম এখন খেয়ে কি করতে রাখো।
সুতার দরকার একটা সুতো সুতাই তো ও তার গালে কেউ খাচ্ছে।
মাকে ডাকতে দোষ, বর্মা খাবে আসো। বর্মা।
আবার না।
হুম, সেই টেস্ট চাউমিন। চাউমিনে বিরিয়ানি বিরিয়ানি সেন্ট পাওয়া যাচ্ছে কেন দেখি জানি, হাত দিয়ে মেরে দিচ্ছি। হুম, মোমো ছিল না, নাহলে মোমো নিয়ে আসতাম।
দেখি।
আমাকে একটু দাও, ললিপপটা খাই, খেয়ে দেখি কেমন। হুম, হয়ে গেছে।
দাও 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 দাও।
সত্য কিন্তু এমন চাষ সরাই তো
মাঠটা খেয়ে খুবই ভালো লাগলো।
গোলমাল দিকে দেওয়া হবে। দেখ
হ্যাঁ, একবার ভিডিওটা চালা।
কি করবো, চালাচ্ছি। তো দিদিবেলায় খেলা দেখতে এসেছি, ঠিক আছে। ভিডিওটা কেমন লাগলো আশা করছি অনেক ভালো লাগবে। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্র্যান্ড ব্লগ সঙ্গে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীর খেয়াল নাও। টাটা।